তাহলে আপনি ড্রোন ছাড়া কিভাবে মহাকাব্যিক ড্রোন শটগুলো তুলবেন? হয়তো আপনার ড্রোনের সমর্থ নেই, বা থাকলেও হয়তো আপনি একটি নো ফ্লাই জোনে আছেন, অথবা হয়তো মানুষের মাথার উপর দিয়ে ওড়ানো বিপজ্জনক। ড্রোন ওড়াতে না পারার কারণ যাই হোক, আমার কাছে নিখুঁত বিকল্প আছে। এখানে আপনি যে সমস্ত শট দেখছেন তা ড্রোন ছাড়াই তোলা হয়েছে, আর এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে এটা ঠিক কিভাবে করা হয়। আসছে সেটা। সবাইকে হ্যালো, আমি স্টিভ, লার্ন অনলাইন ভিডিও থেকে, এবং আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আপনি কিভাবে একটি ড্রোন শট নকল করতে পারেন। এটি একটি সত্যিই সহজ কৌশল যা যে কেউ করতে পারে এবং ফলাফলগুলি অবিশ্বাস্য। এটা করতে আপনার মাত্র তিনটে জিনিস লাগবে। এক নম্বর, একটি স্মার্টফোন, দুই নম্বর, একটি স্মার্টফোন জিম্বেল এবং তিন নম্বর, একটি লাইট স্ট্যান্ড। ঠিক আছে, এই কৌশলটি সত্যিই সহজ। আমরা আমাদের লাইট স্ট্যান্ড নেব, তারপর আমরা আমাদের স্মার্টফোন জিম্বেল নেব এবং এটিকে আমাদের লাইট স্ট্যান্ডের উপরে এইভাবে স্ক্রু করে দেব। এরপর আমরা আমাদের স্মার্টফোন নেব এবং এটিকে আমাদের জিম্বেলে এইভাবে যুক্ত করব এবং এটাই। আপনার জিম্বেলটি ব্যালেন্স করুন এবং আপনি প্রস্তুত। তাহলে এটা কিভাবে কাজ করে? ঠিক আছে, চলুন মৌলিক বিষয় দিয়ে শুরু করি। Push forward. Light স্ট্যান্ডটিকে যতদূর সম্ভব বাড়িয়ে দিন এবং সামনে হাঁটতে শুরু করুন। স্বাভাবিকের মতো একটি সুন্দর, স্থির এবং সামঞ্জস্যপূর্ণ গতি রাখুন। এটি আপনার শটগুলিকে মসৃণ রাখতে সাহায্য করবে। এখন এই সেটআপের সাথে ফ্রেম এবং কম্পোজিশনই সম্ভবত আপনার কঠিন চ্যালেঞ্জ হবে, কারণ আপনি কি শ্যুট করছেন তা দেখতে পাবেন না। আপনি কোথায় হাঁটছেন তার দিকে নজর রাখুন, কিন্তু আপনার ফোনটির দিকেও খেয়াল রাখুন যাতে এটি সঠিক দিকে মুখ করে থাকে। আমি বেশিরভাগই ওয়াইড অ্যাঙ্গেল লেন্স ব্যবহার করে ষাট ফ্রেম পার সেকেন্ডে শ্যুট করি, কারণ এটি আমাকে ফোকাল পয়েন্ট ফ্রেম করতে সাহায্য করে এবং এডিটিংয়ে ফুটেজটি স্লো করার বিকল্প দেয়। এটি নিশ্চিতভাবেই সেই মসৃণ উচ্চতর গতিবিধিকে নকল করে যা সাধারণত ড্রোন শটগুলির সাথে যুক্ত। হ্যাঁ, আপনি এটি দিয়ে ড্রোনের উচ্চতা পাবেন না, কিন্তু প্রায়শই আপনার এটির প্রয়োজন হয় না। উদাহরণস্বরূপ, রিয়েল এস্টেট ভিডিওর জন্য এটি দারুণ কাজ করবে, দৃশ্য সেট করার জন্য একটি নিখুঁত উপায়। এখন আপনাকে সবসময় ক্যামেরার সামনের দিকে মুখ করে শ্যুট করতে হবে না, আপনি পাশেও শ্যুট করতে পারেন। এটি একটি মহাকাব্যিক ডলি শটের মতো শট তৈরি করে যা সত্যিই আপনার ফুটেজকে পরবর্তী স্তরে নিয়ে যেতে সাহায্য করতে পারে। এছাড়াও আপনি একটি বস্তুর যত কাছে যাবেন, ক্যামেরা তত দ্রুত চলছে বলে মনে হবে। আপনি গতিশীলতার একটি অনেক বেশি অনুভূতি পাবেন। উদাহরণস্বরূপ এই শটটি দেখুন। ফ্রেমের বাম দিক এই দেয়ালের কাছাকাছি চলে আসছে, তাই সবকিছু দ্রুত চলছে বলে মনে হচ্ছে। অন্যদিকে ফ্রেমের ডান দিক তা নয় এবং জিনিসগুলি ধীরে গতিতে চলছে বলে মনে হয়। তার মানে এটা নয় যে একটি প্রশস্ত খোলা জায়গায় শ্যুট করা মহাকাব্যিক দেখাবে না, কারণ এটি দেখাবে। শুধু মনে রাখবেন যে পরীক্ষা নিরীক্ষা করুন এবং আপনার জন্য যেটা সেরা সেটা খুঁজে বের করুন। Pull back reveal.
এই সেটআপ ব্যবহার করে আমি এই শটটি খুব ভালোবাসি। আপনার ফোকাল পয়েন্ট ফ্রেম করুন এবং পিছনের দিকে হাঁটুন। এই উচ্চতা থেকে একটি অবস্থান প্রকাশ করার জন্য এই শটটি দুর্দান্ত, যা আপনার ফুটেজের প্রোডাকশন ভ্যালুকে সত্যিই বাড়িয়ে তোলে। আপনি অবশ্যই সামনের দিকে হেঁটেও এটি শ্যুট করতে পারেন এবং ক্লিপটি রিভার্স করতে পারেন, তবে যদি আপনার শটে কিছু চলমান থাকে তাহলে এটি কৌশলটি ফাঁস করে দিতে পারে। ছায়া। আপনার লাইট স্ট্যান্ড এবং ক্যামেরার ছায়া দেখলে এটি সত্যিই খারাপ দেখাবে এবং অন্যথায় যা একটি ব্যবহারযোগ্য শট হতে পারত তার থেকে সম্পূর্ণ মনোযোগ সরিয়ে দেবে। আপনার আলোর উৎসের দিকে নজর রাখুন এবং যে কোনো মূল্যে ছায়া এড়িয়ে চলুন। ঠিক আছে, চলুন শোনার জন্য চেষ্টা করি এবং আমরা যা শিখেছি তার সবটি একটি শটে রাখি। আমরা আমাদের ছায়াগুলি পিছনে রেখে এবং ফোকাল পয়েন্টটি পটভূমিতে সুন্দরভাবে ফ্রেম করে একটি সুন্দর স্থির গতিতে এগিয়ে যাব। তারপর আমরা এই গাছটির পাশ দিয়ে খুব কাছাকাছি চলে যাব, যাতে একটি উঁচু অবস্থান থেকে গতিশীলতার একটি বৃহত্তর অনুভূতি তৈরি হয়। ঠিক আছে, চলুন ফলাফল দেখি। ক্যামেরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সুন্দর এবং স্থির, ছায়াগুলি আমাদের পিছনে। তারপর আমরা এই ডালটির পাশ দিয়ে দ্রুত চলে যাই, যা স্পষ্টতই মাটি থেকে উপরে, এবং ফলাফল দেখতে একটা মহাকাব্যিক ড্রোন শটের মতো। তাহলে দেখুন, এই কৌশলটি সম্পর্কে আপনি কি ভাবছেন তা জানতে আমি সত্যিই আগ্রহী। এটি কি এমন কিছু যা আপনি আপনার সিনেমা এবং ভিডিওতে যোগ করতে যাচ্ছেন? যদি তাই হয় এবং আপনি এই ভিডিওটিকে উপকারী মনে করেন, তাহলে একটি থামস আপ দিয়ে আমাকে জানান। এবং আপনি যদি এই ধরনের আরও কন্টেন্ট দেখতে চান, ভিডিও প্রোডাকশন সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমার অন্য একটি টিউটোরিয়ালের মধ্যে দিয়ে করতে পারেন যেটা ওখানে আছে। তবে আমার পক্ষ থেকে এটাই। দেখার জন্য ধন্যবাদ। আমি আপনাকে পরবর্তী ভিডিওতে দেখব।